গুঞ্জন আছে যে শাকিব খানের সাথে হয়তো বা সিনেমাটা হতে পারে।
I would love to announce this যে আমি আসলে ফিল্ম করতে যাচ্ছি।
ওয়েল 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 তাহলে এবার শাকিব খানের সঙ্গে নতুন সিনেমায় জুটি বাঁধতে চলেছেন নাটকে অভিনয় করা স্বনামধন্য এই অভিনেত্রী তানজিল তিশা, এমনটাই জানালেন তিনি সংবাদ মাধ্যমে। একজন ইন্টারভিউয়ার তার কাছ থেকে এই সিনেমা সম্পর্কে কিছু জানতে চাইলে তিনি এটা জানান,
এখনো আমি আসলে শিওর বলতে পারছি না, যেহেতু আমি এখনো চুক্তিবদ্ধ না।
এখনকার মতে তিনি পরিষ্কারভাবে মিডিয়ার সামনে কোনো কিছু রিভিল না করলেও আমরা এটা বুঝতেই পারছি যে তার সঙ্গে শাকিব খানের একটা নতুন সিনেমা আসতে চলেছে।
সুন্দর গল্প, সুন্দর প্রোডাকশন, সুন্দর একটা টিম পাবো, তখন আসলে আমি বসে থাকবো না।
তাহলে এই নতুন সিনেমায় শাকিব খানের সঙ্গে তানজিল তৃষাকে কেমন মানাবে এবং আপনারা কিভাবে তাদেরকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। নাটকে অভিনয় করা এই অভিনেত্রী তার কাজের মাধ্যমে আমাদের মনে অনেক জায়গায় করে নিয়েছে, তো বড় পর্দায় তাকে দেখার এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।